ডাক্তার আনোয়ারুল হকের লেখা গল্প অনন্তকাল ধরে। গ্রামটির নাম ছিল শ্যামপুর। শান্ত স্নিগ্ধ এই গ্রামটি সবুজের সমারোহে ভরপুর ছিল। গ্রামের মাঝখান দিয়ে বয়ে যাওয়া নদীটি যেন গ্রামের প্রাণস্বরূপ। গ্রামের মানুষজন সহজ সরল, তাদের জীবনযাপন ছিল অত্যন্ত সাধারণ। তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল গ্রামের প্রবীণ ব্যক্তি রতন কাকা। রতন কাকা ছিলেন গ্রামের সকলের প্রিয়। তিনি সব সময় গ্রামের মানুষের পাশে দাঁড়াতেন, তাদের সুখ দুঃখের অংশীদার হতেন। গ্রামের ছোট বড় সবাই তাকে সম্মান করত। তার জীবনের অভিজ্ঞতা, জ্ঞান, উপদেশ গ্রামবাসীর জন্য ছিল অমূল্য সম্পদ। রতন কাকার জীবনের সবচেয়ে বড় ঘটনা ছিল এক সময়ে ঘটে যাওয়া একটি মহামারী। অনেক বছর আগে শ্যামপুর গ্রামে এক ভয়াবহ মহামারী ছড়িয়ে পড়েছিল। গ্রামের অনেক মানুষ সেই মহামারীতে মারা যায়, কিন্তু রতন কাকা তার অসীম সাহস এবং ধৈর্য দিয়ে সেই কঠিন সময়ে গ্রাম মানুষের একত্রিত করেছিলেন এবং তাদের সাহায্য করেছিলেন। রতন কাকা গ্রামের প্রতিটি মানুষের জীবনের অংশ হয়ে গিয়েছিলেন, কিন্তু তার জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতি ছিল তার একমাত্র নাতি শুভম। শুভম ছিল তার চোখের মণি। রতন কাকা শুভমকে সবসময় বলতেন, তুই একদিন বড় হবি, তোর দাদুর মতো সবার পাশে দাঁড়াবি, তুই হবি এই গ্রামের গর্ব। কয়েক বছর পর শুভম শহরে পড়াশোনা করতে চলে যায়। রতন কাকা গ্রামের অন্যান্য মানুষের মতো শুভমকেও উৎসাহ দেন যাতে সে ভালোভাবে পড়াশোনা করতে পারে। শুভম শহরে গিয়ে উচ্চশিক্ষা লাভ করে, একটি বড় কোম্পানিতে চাকরিও পায়। কিন্তু শুভমের মন সবসময় গ্রামে পড়ে থাকতো। সে প্রতিদিন দাদুর কথা মনে করত এবং গ্রামের মানুষদের মুখগুলো তার চোখের সামনে ভেসে উঠত। রতন কাকার আদর্শ, তার শিক্ষায় সে বড় হয়েছে, তাই সিদ্ধান্ত নিল শহরের চাকরি ছেড়ে গ্রামে ফিরে যাবে, গ্রামের উন্নয়নে কাজ করবে। শুভম গ্রামে ফিরে আসার দিনটি ছিল উৎসবের মতো। গ্রামবাসীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেয়। রতন কাকা আনন্দে চোখের জল ফেললেন এবং বললেন, তুই ফিরে এসেছিস, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওনা রে। শুভম গ্রামের উন্নয়নে কাজ শুরু করলো। সে একটি আধুনিক হাসপাতাল তৈরি করলো, যেখানে গ্রামের মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা হলো। এছাড়া একটি আধুনিক স্কুল তৈরি করলো, যাতে গ্রামের ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশোনা করতে পারে। শুভমের উদ্যোগে গ্রামটি নূতনভাবে প্রাণ ফিরে পেল। রতন কাকা একদিন শুভমকে বললেন, বাবা, তুই আমার স্বপ্ন পূরণ করেছিস। তোর এই কাজ অনন্তকাল ধরে স্মরণীয় হয়ে থাকবে। তুই সত্যিই এই গ্রামের গর্ব রে। শুভম দাদুকে জড়িয়ে ধরে বলল, দাদু, তুমি যা শিখিয়েছ তা আমি জীবনে মেনে চলেছি। তোমার আদর্শেই আমি বড় হয়েছি দাদু। রতন কাকার জীবনের শেষ দিনে তিনিও হাসি মুখে বললেন, এই গ্রাম, এই মানুষগুলোই আমার জীবন। আমি চলে যাচ্ছি, কিন্তু আমার আদর্শ ও শিক্ষা এই গ্রামে অনন্তকাল ধরে বেঁচে থাকবে রে শুভম।
রতন কাকার মৃত্যুর পর গ্রামবাসীরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করল। শুভম গ্রামের মানুষদের সঙ্গে মিলে গ্রামটির উন্নয়ন অব্যাহত রাখল। রতন কাকার আদর্শ ও শিক্ষায় গ্রামের প্রতিটি মানুষ নূতন করে বাঁচতে শিখল। রতন কাকার জীবনের সেই আদর্শ, সাহস ও সেবা অনন্তকাল ধরে শ্যামপুর গ্রামের মানুষের হৃদয়ে বেঁচে রইল। তার দেখানো পথে গ্রামটি এগিয়ে চলল, একটি উন্নত ও সুখী সমাজে পরিণত হলো। এই গল্পটি আমাদের শেখায় একজন মানুষের আদর্শ ও শিক্ষার প্রভাব কতটা গভীর হতে পারে। রতন কাকার মতো একজন মহৎ ব্যক্তির জীবনের সার্থকতা এই গ্রামটির প্রতিটি মানুষের হৃদয়ে অনন্তকাল ধরে জ্বলে থাকবে। সুপ্রিয় দর্শক, এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম গল্প এই চ্যানেলে প্রতিদিন পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।